মর্নিং।
Morning sir.
কাশ্যা স্যার, পাইলসের রোগী একজন ঠিক হয়েছেন, বিদায় উপদেশ দিতে হবে।
হুম, ও তাই তো, এখনই চলো।
চলুন। হুম,
হ্যাঁ
তেরো নম্বর রুম স্যার, এই যে আসুন,
হুম,
হ্যাঁ আছি।
ডাক্তার আসছে।
জি আসুন। ও স্যার আপনি?
তো কেমন আছেন আপনি?
ভালো আছি, সম্পূর্ণ ভালো হয়ে গেছি।
ভালো, তাহলে তো সব ঠিকই আছে।
না, সব ঠিক আছে,
কোনো সমস্যা হলে জানাবেন।
আজকেই চলে যাচ্ছি, বউ তো অনেক চিন্তায় ছিল স্যার।
প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ চলবে।
জি স্যার, ধন্যবাদ।
ভালো,
চলুন স্যার।
ঠিক আছে স্যার, অনেক
হুম, ভালো থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ। আসো বউ।
হ্যাঁ,
ম্যাডাম চলে যাচ্ছি, ধন্যবাদ।
জি স্যার, ভালো থাকবেন।
ধন্যবাদ।
আসো।
কাশ্যা স্যার অটোপাস হলেও স্যারের হাতে জাদু আছে, প্রেমে পড়ে যাই।
আহ, কি ভালো লাগছে তাই না?
কতদিন পর বাইরে আসছো তুমি, ভালো তো লাগবেই।
হুম।
আরে আ!